আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা সর্বপ্রথম চলে আসলাম আমার মুরগির ঘরে। আর মুরগির ঘরে আসতে এখন অনেকটাই ভালো লাগে, যেহেতু আমার মুরগিগুলো ডিম দিতেছে, খুব আনন্দ লাগতেছে। আর আমার সাথে বেশি আনন্দ পাইতেছে জ্যোৎস্নায়। জ্যোৎস্না করতে আছে মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো তো অনেকগুলো ডিম দিতেছে, এখন থেকে আর দোকান থেকে ডিম কিনতে হবে না, আমরা আমাদের পিওর অথেন্টিক ডিম যেগুলো এগুলা খেতে পারবো। মানে আমার সাথে কয়েক গুণ বেশি খুশি হচ্ছেন উনি। উনি এখন সকালবেলা বলতেছে যে সবার আগে যান মুরগির ঘরে যান, এই ডিমগুলো নিয়ে আসেন, পিঠা বানাবো বা ওইটা করবো সেটা করবো। মানে সর্বপ্রথম ওনার এই ডিমগুলোর প্রয়োজন হয়ে যায় আর কি, যেহেতু অথেন্টিক পিওর আর কি। যাই হোক, অন্যদিকে আমার যে হাঁসের ঘর আছে, ও হাঁসের ঘর থেকে পাত্রগুলো নিয়ে আসছি। কারণ হচ্ছে আজকে পাত্রগুলোর ফটাস দিয়ে ধুয়ে ফেলবো। মাঝে মধ্যে মনে করেন দুই তিন দিন পর পরে আমি ফটাস দিয়ে পাত্রগুলো ধুয়ে ফেলি, এখানে কোনো ধরনের যেন জীবাণু টিবাণু না থাকে। আপনারা অনেকেই জানেন যে আমার ফিকিনেসটা থার্টিন কিছু হাঁসের বাচ্চা আছে, ওইগুলার এই পাত্রগুলো পানির পাত্র, তো এগুলো আমি প্রতি দুই তিন দিন পর পরে এরকম ফটাসে পানি দিয়ে ধুয়ে রাখি। কারণ হলো যেন কি এখন প্রচুর পরিমাণে জীবাণু বা ভাইরাস চলতেছে, যেহেতু প্রচুর গরম পড়তেছে বাংলাদেশে, এখন যে পরিমাণে গরম পড়তেছে মানে বলা বিহীন। মানে আমরা আগে দেখতাম যে সৌদি আরবে প্রচুর গরম পড়ে, এখন দেখতে যে বাংলাদেশে তার সাথে আর কম না, এখন বাংলাদেশে প্রচুর গরম পড়তেছে। আর এখানে আমি মাফি মাফি পানি লইতে আসি, অর্থাৎ এগুলো একটার ভিতরে দু লিটার করে পানি ধরে, এইগুলা মাফি নিতেছি, অর্থাৎ এগুলাকে আজকে আমি জিঙ্ক সিরাপ খাওয়াবো। তো এই জন্য এগুলার মাফি পানি নিয়ে চলে যেতেছি ছাদের উপরে। এই যে দেখতেছেন আমার ছাদের উপরে চলে এসেছি, যেহেতু আমার হাঁসের ঘরটা এখন ছাদের উপরে, মানে হাঁসের বাচ্চাগুলো ছাদের উপরে রাখতেছি। এখন অনেকে হয়তো বলতে পারেন ভাই ছাদের উপরে গরম না, না আসলে এই ছাদের উপরে তেমন বেশি গরম না, যেহেতু উপরে কিছু গাছ টাছ আছে এই জন্য ছাদের উপরে তেমন বেশি গরম না। তারপরেও এখন কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, একটু একটু গরম লাগতেছে। তো এই হাঁসের বাচ্চাগুলোকে আমি ওই যে মর্গের ঘর যেটা দেখছেন ওইখানে নিয়ে যাবো, ওইখানে একটা হাঁসের জন্য ঘর দিব, তখন কিন্তু এই ছাদের উপর থেকে বাচ্চাগুলোকে নামায় নিয়ে যাবো। যেহেতু হাঁস এমনিতে একটু গরম, তারপরে ছাদের উপরে তো এমনিতে গরম থাকে, যতই ঠান্ডা থাকুক তারপরে ছাদের উপরে একটু গরম থাকেই। তো ওইগুলাকে ওইখানে নিয়ে যাবো, ওইখানে একটা গদ দেওয়ার পরে। আর এখানে দেখতেছেন যে কিছু জিঙ্ক দিছি, অর্থাৎ এগুলা মানে যার কাছ থেকে কিনছি উনি বলছে এগুলাকে একটু জিঙ্ক খাওয়াইতে, মানে এটারে এর আগে দুই দিন কিন্তু লিভার টনিক খাওয়াইছি, তো এখন জিঙ্ক খাওয়াইতে আসি। তো এগুলার হরে দেখা যাচ্ছে এগুলা কতদিনে কত কেজি ওয়েট আসে। আর এখানে দেখতেছেন ওদের যে খাদ্যের পাত্র আছে, খাদ্যগুলো দিতে আসি। আর ওরা এদিক সেদিক শুধু দৌড়াইতে আছে, দেখছেন মানে সকালবেলা ওদের কিন্তু প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, বোঝা যাইতে আছে, কারণ রাত ধরে এগুলো উপাইয়া আসছিল তো দেখা যায় রাস্তায় দশটা এগারোটার পরের থেকে আর খাদ্য পানি পাওয়া যায় না, মানে ওগুলো তুলে ফেলি আর দিন আর কি। এই যে দেখছেন মাশাআল্লাহ কি পরিমাণে মানে এদের ফ্যাটের ভিতরে ক্ষুধা লাগছে। ওহ, ওরা হয়তো সকাল থেকে শুধু আল্লাহ আল্লাহ করছে আর কি, যে কখন আমাদের কপিল আসবো, আসি আমাদেরকে খাবার দাবার দিব। তো এখানে দেখতেছেন যে তিনটা পাত্রের ভিতরে পানি দিছি আর তিনটা পাত্রের ভিতরে খাদ্য দিছি। তো এরা পানি খাইতেছে আর খাদ্য খাইতেছে, পানি খাইতেছে আর খাদ্য খাইতেছে, শুধু এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে আছে। মানে সকালবেলা যখন এরা খাদ্য পায় মনের ভিতরে একটা আনন্দ ফুর্তি পায় আলাদা। দেখছেন কি পরিমাণে মাশাআল্লাহ খাইতে আছে। যাই হোক, কারণ হলো রাত রাত পর্যন্ত একটু উপাস ছিল তো এই জন্য। যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে এই হাঁসের বাচ্চাগুলো মানে ফিকিনেসটা থার্টিন হাঁসের বাচ্চাগুলো পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয় কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। তো শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করে দেখা যাক শেষ পর্যন্ত এগুলা মানে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয় কিনা। তো সেটা দেখার জন্য সবাই অপেক্ষায় থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।